গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে আমার ঘুমটা সকাল সকালই ভেঙে গেছে, কারণ বৃহস্পতিবার দিন একটু বেশি কাজ থাকে, আর বৃহস্পতিবার দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে তাড়াতাড়ি পুজো দেওয়া যায়। এখানে তো আমি জানলা খুলে দেখছি চারিদিকে কুয়াশা পুরো ভরে আছে। তোমরাই দেখো ফার্মটা পুরো কুয়াশা একদম সাদা হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তারপর আমি ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম ব্রাশ করতে। এখানে দেখো, এখানে না এইটা হচ্ছে কুমড়ো গাছ, যেটা আমার মা লাগিয়েছে। আর এই কুয়াশাচ্ছন্ন ভিউটা দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তারপর দেখলাম বাবা যেহেতু চলে যাবে, তাই এখানে বাবার সব কিছু জিনিস ভিজিয়ে রেখেছে কাচবে বলে। তারপর আমি একটু বেশি করে জল খেয়ে সোজা চলে এসেছি আমাদের ছাদে। এবার চলো তোমাদেরকে আমার ছাদ থেকে পুরো ভিউটা দেখাই। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এত সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়, তাহলে সকালটা এমনি সুন্দর হয়ে যায়। আর তারপর যদি দেখি এখানে ফুল গাছে এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, মনটা আরও বেশি খুশি হয়ে যায়। জানো তো আমার ছাদটা এর জন্যই বেশি ভালো লাগে, কারণ ছাদ থেকে আমি পুরো ভিউটা বাইরে দেখতে পাই। তারপর আমি এক্সারসাইজ করা শুরু করে দিলাম। আমার এক্সারসাইজ করা শেষ হয়ে গেছে, এবার আমাকে নিচে যেতে হবে, কারণ আজকে অনেক কাজ আছে নিচে গিয়ে। যেহেতু ভাই বোন খেয়ে স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে মা সব তরকারি আমাকে কেটে দিয়েছে, তারপর আমি বেগুন ভাজা বসিয়ে দিলাম। ভাই বোন ওরা যেহেতু দশটা সাড়ে দশটার মধ্যে স্কুলের জন্য বেরিয়ে যায়, তাই সকালবেলা উঠে সবার আগে আমাকে রান্নাটা বসাতে হয়। তারপর আমি চলে এসেছি সোজা আমার গপুর কাছে, কারণ আমার গপুকেও তো ঘুম থেকে তুলতে হবে, তাই না? তারপর গোপু সোনাদেরকে আমি পুজো দিয়ে বৃহস্পতিবারের সব বাসন মেজে ঘর মেজে তারপর আবার চলে এসেছি আমি আমার রান্নার কাছে। ভাইকে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু স্কুলে যাবে বললাম না। আর এখানে এসে দেখছি বোন দেখো খাটে বসে পড়েছে একেবারে খেতে, আর কোথাও বসার জায়গা পায়নি। এবার আমি আমার বাদবাকি রান্নাগুলো করে নেব। এখানে আমি ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করছিলাম। একদিন বাড়িতে একটু লাইট রান্না হবে, যেহেতু বেশি তেল মশলার জিনিস আমি খেতে পারবো না। একটু ঝাল বা একটু মশলা দিয়ে রান্না করলে সেটা খেলে আমার সাথে সাথে পেটে ব্যথা করছে, তার জন্য আমি এখন এসব কিছু অ্যাভয়েড করে চলছি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আমার নিরামিষ তরকারি, আর যেটা সকালবেলা আলু সেদ্ধ করেছিলাম ভাইয়ের জন্য ওটা। তো দেখো সকাল সাড়ে দশটার মধ্যেই আমার রান্না থেকে শুরু করে সব কাজ শেষ হয়ে গেছে। আর এই কুমড়ো ফুল দুটো ভাজা খাওয়ার জন্য আমাকে ঠাকুমা দিয়ে গেছে। তারপর আমি বসে পড়লাম সকালবেলা ব্রেকফাস্ট করতে। তো সকালবেলার ব্রেকফাস্টে ছিল রুটি, যেটা মা আগের দিন রাতে রান্না করেছে। তো রুটিগুলো ছিল বলে আমি ভাবলাম নষ্ট হবে, থাক আমি খেয়ে নিই। এখানে দেখো রনি এসেছিলো ফার্মে, আমাকে বললো একটু আয়। এসে দেখছি আমাকে যে টিফিন বাটিগুলো ওর কাছে ছিল সেগুলো দিয়ে গেছে, আর আমাকে কিছু ফ্রুট দিয়ে গেছে, কারণ এগুলো খেতে আমি খুব ভালোবাসি। তারপর আমি চলে গেছি স্নানে। আর দেখো আমার সকাল সকাল স্নান করাও হয়ে গেছে। সকাল সকাল স্নান করতে আমার বেশ ভালোই লাগে। তারপর আমি রিলস ভিডিও আর একটা ইউটিউবের জন্য মেকআপ ভিডিও শ্যুট করছিলাম, যেটা তোমরা আমার ইউটিউব চ্যানেলেই দেখতে পাবে। তার জন্য আমি এত সেজে নিয়েছি, তোমরা আবার ভেবো না আমি সেজে গুজে কোথাও গেছিলাম, এটা জাস্ট আমার ভিডিও করার জন্য। এখানে দেখো ভিডিও করতে করতে প্রায় আমি টায়ার্ড হয়ে গেছি। তো তারপর আমি চলে এসেছি পুজো দিতে, বৃহস্পতিবার পুজোটাও তো দিতে হবে। আমি ড্রেসটা চেঞ্জ করে আমি মেকআপটা রিমুভ করিনি, ভাবলাম আগে পুজো দিয়ে নিই, তারপর আমি মেকআপটা রিমুভ করব। জানো তো বৃহস্পতিবার দিন আমার পুজো দিতে খুব ভালো লাগে, আমি কেন জানি না বৃহস্পতিবারের পুজো দিতে ভীষণ ভালোবাসি। তারপর আমি ভাবলাম আগে আমি আমার গোপুসোনাকে ফলগুলো খাওয়াবো, তারপর আমি নিজে খাবো।
দেখো এখানে আমি লক্ষ্মী ঠাকুরের ঘরটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে আমার সব কিছু সুন্দর করে সাজানো হয়ে গেছে পুজো দেওয়ার জন্য।
ব্রতের নিয়ম ও পূজা পদ্ধতি, বরদাম দক্ষিণে মুক্ত
বৃহস্পতিবার দিন তোমরা কারা কারা বাড়িতে লক্ষ্মীর পাঁচালি পড়ো বলো তো? আমার ছোটো থেকেই না লক্ষ্মীর পাঁচালি পড়তে ভীষণ ভালো লাগে।
পুষ্পাঞ্জলি।
তারপর আমি চলে এসেছি দুপুরবেলা খেতে। তো খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নিয়ে সোজা চলে এসেছি ছাদে ফ্রুট আর একটা চকলেট নিয়ে, যেটা আমাকে রনি দিয়ে গেছিলো। তো ছাদে বসে বসে আমি সেগুলোই খাচ্ছিলাম।
তো দেখো আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। তো এখন আমি নিচে নামবো, বাবা অন্ধকার কিছু দেখতে পাচ্ছি না শীতে। তো এখন আমি নিচে নামবো, নিচে নেমে সন্ধ্যা দেবো।
এখানে আমি সন্ধে দিচ্ছিলাম। তো সন্ধে দেওয়ার আগে দুয়ারে জল দিতে হয়, সেটা দিয়ে সন্ধে দিয়ে আমি আমার গোপুসোনাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম। এই শীতে আমাদের এত ঠান্ডা লাগে, আমার গোপুসোনাদেরও তো ঠান্ডা লাগে বলো, তাই ওদেরকে সুন্দর করে কম্বল দিয়ে মশারিটা নিয়ে ঘুম পাড়িয়ে দিলাম।
আর তোদের দুই ভাইয়ের তো ব্যাপার স্যাপারই আলাদা রে লাড্ডু, এদিকে তাকা, মন দিয়ে দু ভাই মিলে এই যে ফ্রি ফায়ার খেলছে, এক্ষুনি চিল্লাবে এই মারো মারো মারো, এই ধরো ধরো ধরো। মা ডাকছে, ঘুমানোর নাটক করছে, তোর হাসিটা ক্যামেরায় ধরা পড়ছে। যা যা মা ডাকছে যা। সো আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখনো আমার ভিডিও মানে আরো এডিটের কাজ আছে, সেগুলো এখন আমি শুয়ে শুয়ে করবো। তো চলো। তো গাইজ আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি আর কি মেডিসিন খাওয়াও হয়ে গেছে আর রাতে ডিনার করাও হয়ে গেছে। সো চলো গুড নাইট। আমি আর কোনো ক্লিপ নেইনি কারণ ভীষণ আমার ঘুম পাচ্ছিলো, তো ঘুম থেকে উঠে তারপর খেয়েছি। সো চলো টাটা, আজকে ব্লগটা এই পর্যন্ত।